এখানে অ্যাপেল এয়ারপডস এর মতো একটা Buds, যেমন এটাতে গেমস পাচ্ছি। দেখেন এই গেমসগুলো কিন্তু আমরা সব সময় আমাদের ফোনে খেলেছি। এটাতে ট্যাপ করে আপনি প্লে পজ করতে পারবেন, ইভেন আপনি সং চেঞ্জ করতে পারবেন। দেখ ফাইন্ড my phone, অনেক সময় আমরা আমাদের ফোনটা কোথায় রাখি বুঝতে পারি না। টাচ রেসপন্স একদম স্মার্টফোনের মতোই। এমন
অ্যাপেল এয়ারপডস প্রোর মতো একটা Buds আমাদের কাছে চলে আসছে, যেটাতে আছে ডিসপ্লে, আর এই ডিসপ্লেতে আছে অসংখ্য ফিচার। এটা অপারেট করাও খুব ইজি। আসেন এটার ব্যাপারে বিস্তারিত জেনে আসি।
পনেরোশো টাকার অনেক কমে বর্তমানে এটাই বাজারে সব থেকে ভাইরাল একটা ডিভাইস, কারণ এখানে অ্যাপেল এয়ারপডস এর মতো একটা Buds, যেটাতে একটা ডিসপ্লে দেওয়া হয়েছে। শুধু ডিসপ্লে না, থাকছে অসংখ্য ফিচার। যেমন এটাতে গেমস পাচ্ছি। দেখেন এই গেমসগুলো কিন্তু আমরা সবসময় আমাদের ফোনে খেলেছি, বাট এখন এটা অ্যাপেল এয়ারপডসের একটা ডকে আপনি খেলতে পারছেন, মানে ইমাজিন করতে পারতেছেন। এখানে আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে মিউজিক কন্ট্রোল। মিউজিক কন্ট্রোল করার জন্য এখন কোনো ধরনের ফোনকে বের করতে হবে না, জাস্ট এটাতে ট্যাপ করেই আপনি প্লে পজ করতে পারবেন, ইভেন আপনি সং চেঞ্জ করতে পারবেন। দেখেন আমি ইউটিউবের ভিডিও কিন্তু চেঞ্জ করছি একটার পর একটা, আর এটা খুব ফাস্ট হচ্ছে। এখানে আরেকটা অপশন আছে যেটা খুবই দরকারি, এটা হচ্ছে ফাইন্ড my phone. অনেক সময় আমরা আমাদের ফোনটা কোথায় রাখি বুঝতে পারি না, বাট এখানে ট্যাপ করলে ফোনটাতে রিংটোন বেজে উঠবে। সো ফোন কোথায় রেখেছেন ইজিলি আপনি ফাইন্ড আউট করতে পারবেন। আর এখানে যে ডিসপ্লেটি দেওয়া হয়েছে এটা টাচ রেসপন্স একদম স্মার্টফোনের মতোই, এমন না যে একটা ডিসপ্লেকে জাস্ট চিপকায় দেওয়া হয়েছে। দেখেন এখানে আমি যেই বার্ডসটি বের করব সেটাই কিন্তু দেখাবে যে বের হচ্ছে, মানে এটা রিয়েল টাইম অ্যানিমেশন শো করে, আর এটা কতটা অ্যাকুরেট, মানে আমি ইমাজিন করতে পারছি না যে এই ডিভাইসটার দাম মাত্র পনেরোশো টাকার।